Hello everyone, Android tutorial চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি নতুন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমরা কিন্তু অনেকে ইংলিশ মুভি দেখি, হিন্দি মুভি দেখি, আমরা কিন্তু একদম প্রথম থেকে এসব ভাষা বুঝি না। আর তাছাড়া আমাদের বাংলাদেশের যে ইংলিশের স্পেলিং এবং ব্রিটিশ যারা তাদের ইংলিশের স্পেলিং কিন্তু এক না। আমরা ইংলিশ বুঝলেও তাদের ইংলিশটা কিন্তু আমরা বুঝি না, বুঝতে অনেক কষ্ট হয়ে যায়। প্র্যাকটিস না থাকলে আসলে ইংলিশটা বোঝা যায় না। তো যদি এরকম হয় যে আপনি ইংলিশ মুভি দেখছেন এবং আপনার সেই কথা ইংলিশ কথাগুলি বাংলায় ট্রান্সলেট হয়ে যাচ্ছে, তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। আমরা সাধারণত মুভিগুলার কাহিনী দেখে কথাগুলো বুঝি, আর নয় এরকম কানাকানি। এখন থেকে আপনি সত্যিই এখন থেকে আপনি বুঝবেন যে তারা কি বলতেছে। এর জন্য যা করা লাগবে, আপনার সেই মুভিটির bangla subtitle নামাইতে হবে। যাই হোক, আমি আমার প্লেয়ারে ঢুকতেছি, MX Player. এখান থেকে দেখতে পাচ্ছেন হোম, হোম এটি একটি মুভি। কপিরাইট ইস্যুর জন্য সাউন্ড আমি অফ রাখতেছি। এটা ইংলিশ একটা অ্যানিমেশন মুভি। আমি চাচ্ছি এদের কথাগুলি সম্পূর্ণ বাংলায় ট্রান্সলেট হোক। তো মুভিটির নাম হোম দুই হাজার পনেরো দেখতে পাচ্ছেন। আমি এর জন্য bangla subtitle নামিয়ে আনবো। তার জন্য আমাকে যেটা করতে হবে, যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যেয়ে আমার লিখতে হবে bangla subtitle, মুভিটির নাম লিখে দেখতে পাচ্ছেন হোম bangla subtitle, দেন চলে আসছে। এখান থেকে আমার এটি ডাউনলোড করে নিতে হবে। এটি মূলত একটি এসআরটি ফাইল। আমাদের যেরকম dot M P four, dot J P G, dot P N G এরকম থাকে, তো এর লাস্টে থাকবে ডট এসআরটি। তো এটি যদি এসআরটি ফাইল থাকে তাহলে কোনো প্রবলেম নেই, আর যদি জিপ ফাইল থাকে তাহলে আপনি জিপ ফাইলটি এক্সট্র্যাক্ট করে এসআরটি ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনি যে মুভিটি দেখতে চান, আপনার যে কোনো প্লেয়ার দিয়ে, যে কোনো প্লেয়ার না সরি, আপনি MX Player দিয়ে মুভিটি চালাবেন। সবচেয়ে ভালো হয় যেন লেখাটি আগে পরে না হয়, আপনি মুভিটি একদম জিরো সেকেন্ড করবেন। তারপর এই যে তিনটি ডট অপশান এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন subtitle, subtitle চাপ দেবেন, তারপর ওপেন চাপ দেবেন। দেওয়ার পর আপনার ফোল্ডার আসবে, আপনার মেমোরি শো করবে। তো ফোল্ডার থেকে আপনি সাবটাইটেলটা যেখানে নামানো সেই ফোল্ডারে যাবেন। আমার নিউ ফোল্ডার টুতে নামানো, যে bangla subtitle. তারপর দেখতে পাচ্ছেন হোম দু হাজার পনেরো Bangla subtitle by Rakib Masud dot S R T. আমি ফাইলটি চিনিয়ে দেবো একে।
চিনে দিলাম, দেন মুভিটি চালাবো। দেখতে পাচ্ছেন লেখা আসছে Bangla subtitle by Rakib Mahmud. যদি আমি এবার যদি মুভিটি টান দিই তাহলে আমি যেখানে টান দিই না কেন দেখুন এখানে কিন্তু এরা এই কথাই বলছে এবং সেটা বাংলায় লেখা আসছে। আপনাদের যদি কখনো প্রবলেম হয়, যদি আপনারা মুভির মাঝখানে থাকেন, তো সে অবস্থায় যদি কখনো প্রবলেম হয় সবচেয়ে ভালো আপনি মুভিটি একদম জিরো সেকেন্ডে নিয়ে আসবেন, সাবটাইটেল অ্যাড করবেন, তারপর টান দিয়ে মাঝখান বা যেখানে দেখতে চান সেখানে দেখবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু আপনি আপনার কম্পিউটারে ইউজ করতে পারেন। কম্পিউটার ইউজ করার জন্য যেটা করতে হবে, আপনি bangla subtitle নামাবেন, এই একই ফাইল এই একই ফাইল নামাবেন, নামানোর পর কম্পিউটারে মাউস দিয়ে ধরে আপনি বাংলা সাবটাইটেলটা আপনার প্লেয়ারের উপরে ছেড়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আপনি কিন্তু এটা কম্পিউটার ইউজ করতে পারেন। তো যে জিনিসটা শেয়ার করলাম সত্যিই কিন্তু অনেক দারুণ। এতে করে যারা ইংলিশ মুভি বোঝে না কিন্তু দেখার অনেক শখ, ইংলিশে কিন্তু অনেক মুভিগুলো আসে, the Avengers বা অনেক সিরিয়ালে অনেক মুভিগুলো আছে যা আসলে অনেক সুন্দর, কিন্তু তারা বোঝে না তাই দেখতে পারে না। আগে ফ্রেন্ডদের কাছে কাহিনী শোনে তারপরে দেখে কাহিনীটা বোঝার জন্য। তারা কিন্তু এই ট্রিক ব্যবহার করে সত্যি মুভিটা দেখতে পারেন। আর যারা তামিল মুভি দেখেন, অনেক সময় তামিলের অনেক মুভি রিলিজ হয় কিন্তু ওটা হিন্দিতে ডাবিং হয় না, পরবর্তী ডাবিং হয়। আর আমরা কিন্তু বাঙালি অনেক মানুষ তামিল মুভির ফ্যান, কারণ মুভিগুলো অনেক সুন্দর হয়, তারাও কিন্তু bangla subtitle ব্যবহার করে আপনারা এটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, comment এবং শেয়ার করবেন। আর একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনার কিন্তু টোটালি কোনো লস নেই, বরং লাভ আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কোনো লস নেই, লাভ আছে। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা বিভিন্ন ভিডিও দিয়ে উৎসাহ উৎসাহ পাই এবং ভিডিওগুলো দিতে আমাদেরও ভালো লাগে যে না ভিডিওগুলা বানিয়ে ভিডিওটা রেসপন্স পাচ্ছি আমি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে একটা ঘন্টা বাটন আছে, বেল বাটন, ওখানে যদি টুং করে একটা চাপ দেন তাহলে কিন্তু কি হবে, তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেটা কিন্তু আপনার নোটিফিকেশন চলে যাবে, আমি যে ভিডিওগুলো আপলোড করছি, এবং আপনি সেখান থেকে প্রযুক্তি সম্পর্কে আরও অনেক জ্ঞান নিতে পারবেন, বিভিন্ন ফিচার সম্পর্কে জানতে পারবেন, আমাদের স্মার্টফোনটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। ওকে, ধন্যবাদ।